বন্ধুরা কেমন আছো? আবারও দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে এলাম। কন্টেন্ট পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে আবার বসে পড়েছি একটা ভিডিও ছাড়ার পরে সেকেন্ড ভিডিওটা নিয়ে। সেটা হচ্ছে ধবলা। ধবলা যে এখন ভিডিওটা দেখলাম, সে ভিডিওটা বোঝা গেল তার মা কালকে ছেড়েছে কলা দিয়ে, কাঁচকলা দিয়ে মাছ, সেটা বোঝা গেল। আর দ্বিতীয়ত সেকেন্ড বোঝা গেল ধবলা তোমার যে নাইটিটা পরে সকালে বসে ওর মায়ের ভিডিও বলতে কালকে যে ভিডিওতে বক্তৃতা দিচ্ছিল সেখানে বোঝা গেল সেইটাই। সেকেন্ড হচ্ছে তার মা যে নাইটিটা পরে রান্নাবান্না করছিল কাঁচকলার মাছের ঝোল, সেইটা। দ্বিতীয়ত ওর মা কালকের ভিডিওতে বলছিল ছেলে মেয়েগুলো সন্ধ্যাবেলায় একটু ঘুরতে বেরিয়েছে, ঘুরে আসুক, এটা বলছিল। সেহেতু বোঝা গেল যে ঘুরতে গিয়েছে। আর এটা তোমার ধবলা বলল যে আমি ফ্ল্যাটে যাচ্ছি, সুতরাং এটা অনেক আগের ভিডিও, ওর মা ভিডিওটা ছেড়ে দিয়েছে অলরেডি, সেহেতু ও কোনো কন্টেন্ট পায়নি দেখানোর জন্য, সে জিনিসগুলো পায়নি, কারণ মায়ের ভিডিওতে অলরেডি এগুলো চলে এসেছে। সেহেতু ও এগুলো কেটে কুটে ওই সাত মিনিট সাড়ে সাত মিনিট মতো, আট মিনিটও পূজাতে পারলো না। এবার কিছু কিছু মানুষ বলে কি না, যারা কন্ট্রোভার্সি করে, কিছু কিছু মানুষ বলে কি না সন্দীপ কোনো কাজই করে না। সন্দীপ কোনো কাজ যদি নাই করবে, তার ভিডিও ডেলি ডেলি তার ভিডিও একটা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটা ভিডিও ডেলি ছাড়ে সে। কোনো ঝড় ঝাপটা অসুখ বিসুখ তুফান ওকে থামাতে পারে না। আর এর ডেলি ঝড় ঝাপটা অসুখ বিসুখ লেগেই আছে। সেকেন্ড হচ্ছে সন্দীপ যদি কুড়োপনামো করতো তাহলে কিন্তু ওরও ভিডিও বাসি আসতো। সন্দীপের যদি কোনো কন্টেন্ট দুইবারে হয়ে যায়, বলতে ঘুরতে যাওয়ার সময় তার ব্লগগুলো যেহেতু বড় হচ্ছিল, কেটে কেটে দুটো ভিডিওতে সে দেওয়ার চেষ্টা করছিল যেন ভিডিওগুলো বাসি না হয়। বলতে আজকের ভিডিও যদি বড় হচ্ছিল সেটা কেটে দুটো চ্যানেলে দিচ্ছিল, কিন্তু আজকের ভিডিওটা অর্ধেক করে যে আজকের ভিডিও লাস্টের দিকটা মানে বিকেল থেকে যেটা করছে সেটা যেন আমি আবার কালকে না দিতে পারি, সেই চেষ্টাটা কিন্তু সন্দীপ প্রতিটা সময় ঘুরতে যাওয়ার সময় কিন্তু করে। এ কিন্তু ভিডিওটা স্টকে রেখে দিয়েছে যেন কোথাও ঘুরতে যায়, কোথাও কি করি কি আলসেপনামো করে ভিডিও না দিই, তা তখন এই বাসি ভিডিওগুলো ছাড়া হবে। তাহলে তোমরা বলো, যারা যারা কন্ট্রোভার্সি করছো বা যারা যারা ভিডিও দেখছো, সে তোমরা যাকেই ভালোবাসো না কেন দেখছো, সেহেতু দেখো দোষ গুণ দুজনেরই আছে, দোষ গুণ নিয়েই মানুষ, সুতরাং দোষ গুণ প্রত্যেকের আছে, কারোর কম কারোর বেশি। এখানে আমি কোনো সময় দুজনকে ভেতর যার যখন ভালো লাগে তখন তাকে নিয়েই বলি, এই না যে সন্দীপ আমার ঘরের মানুষ, এই না যে ধবলা আমার ঘরের মানুষ। হ্যাঁ, ধ সন্দীপকে একটু ভালো পজিটিভ বলতে পারি, যেহেতু সে বাবা মাকে ছেড়ে দিতে পারেনি, কারণ বউ চেয়েছিল বাবা মাকে যেন ছেড়ে দেয়, তার স্বামী সন্তান আর শ্বশুর নিয়ে যেন সে সিটিতে এসে বাচ্চা মানুষ করার ছলনাতে সে যেন থাকে, এরকম সে চেয়েছিল। তখন সন্দীপ চায়নি যে না আমি বাবা মাকে ছাড়তে পারবো না, আমি তোমাকে ছেড়ে দিতে পারি। এই যে একটা ত্যাগ, এই ত্যাগটাও যে সন্দীপ করেছে, ভালো, কিছুটা ভালো, কারণ বাবা মার এই যে একটা বাচ্চাটাও শিখছে, প্লাস সোশ্যালে আছে, এই যে একটা জিনিস দেখাচ্ছে যে বাবা মাকে ছাড়া যাবে না। কারণ যে স্বার্থপর, যে বাবা মাকে নিয়ে চারটে মানুষ, সেই চারটে মানুষকে নিয়ে যে চলতে পারে না, সে কোনোদিনও তার স্বামীকেও ভালোবাসতে পারে না। এই বাবা মা চব্বিশটা ঘন্টা কিন্তু বসে খায় না, চব্বিশটা ঘন্টা কিন্তু কাজ করে খায়। সে ধবলা থাকুক আর না থাকুক, তাদের কিন্তু কোনো ফারাক পড়ে না। কারণ হচ্ছে তারা কাজ করেই খেতে ভালোবাসে বা বসে খেতে ভালোবাসে না। যারা চব্বিশ ঘন্টা বসে থাকে তাদের যদি কোনো মানুষ বাড়ি থেকে চলে যায় তখন তাদের কষ্ট হয়। কিন্তু এই সন্দীপের বাবা মার দেখো কোনো হেলদোল নেই, চলে গেছে চলে গেছে, আপদ বিদায় হয়েছে, এরকম একটা ব্যাপার। তাদের কোনো হেলদোল নেই, এমনকি সন্দীপেরও নেই, এমনকি বাচ্চাটারও নেই। বাচ্চাটারও দেখো কোনো সময় অন ক্যামেরায় সন্দীপ তো অনেক কিছু না দেখাতে চাইলেও আমরা কিন্তু খুঁটিয়ে বের করি, এটা করেছো কেন, ওটা করেছো কেন। কিন্তু বাচ্চাটা অন ক্যামেরায় কোনো দিন আজ পর্যন্ত মায়ের খোঁজ করলো না যে মা কোথায়, মাকে নিয়ে এসে দাও। একদিন শুধু মা চলে যাওয়ার কিছুদিনের মধ্যে, এক মাসের ভেতরেই একটু ঘুম থেকে উঠে কান্না করেছিল, মার কাছে যাব, ব্যাস এইটুকুই। আর কোনো সময় কিন্তু আমরা দেখতে পাইনি ভিডিওর মাধ্যমে। সন্দীপ নাই দেখাতে পারে। অনেক সময় অনেক কন্ট্রোভার্সি চ্যানেল থেকে যারা সন্দীপকে ভালোবাসে না তারা বলে কি না যে বাচ্চাটা কান্নাকাটি করে কিন্তু সন্দীপ দেখায় না। আরে বাবা, সন্দীপ কতক্ষণ লুকিয়ে রাখবে, কতক্ষণ লুকিয়ে রাখবে? প্লাস হচ্ছে তাদের বাড়িতে কন্ট্রোভার্সি থেকে শুরু করে ব্লগিং যারা করে প্রত্যেকে তাদের বাড়িতে গিয়েছে। এই না যে সন্দীপ বাচ্চা লুকিয়ে রেখেছিল। ধবলা বাড়িতে কিন্তু কোনো কন্ট্রোভার্সি বলো আর যারা ভিডিও করে তাদের বলো, ব্লগ ভিডিও বলো, কেউ কোনো মানুষ যায়নি। কিন্তু সন্দীপদের বাড়ি সুদূর বাংলাদেশ থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে যেখান যে যেখানে আছে প্রত্যেকে কিন্তু তোমার সন্দীপদের বাড়িতে গিয়েছিল। তাহলে তারাও কিন্তু ব্লগ করে। সন্দীপ যদি না দেখাতে চায়, তারাও তো খুঁচিয়ে বের করার চেষ্টা করেছিল বা করবে যে কন্টেন্টের জন্য, যে তোমার মা কোথায় বা তোমার মায়ের জন্য কাঁদছে বা মায়ের জন্য বলছে যে আমার মা কোথায়, কোনো কাউরির ভিডিওতে কিন্তু দেখা যায়নি। সন্দীপ যদি লুকাতে পারতো তাহলে কিন্তু ওই পজিশানটাও লুকাতে পারতো, মাম্মামকে চকলেট দাও এই কথাটাও লুকাতে পারতো। সেহেতু বলছি ক্যামেরায় সব সময় যে সব লুকানো যায় তা কিন্তু না, তা কিন্তু না। ক্যামেরায় কিছু না কিছু যদি কেউ করে থাকে বেরিয়ে আসবেই। তো সেখান থেকে বলছি সন্দীপ সারাদিন রান্নাবান্না, কাজকাম, রান্নাবান্না হেল্প করা, কাজকাম এটা ওটা করে কিন্তু সে চল্লিশ মিনিট পূজায়। আর এ ধবলা দেখো, একটা মেয়ে হয়েও কিন্তু সে কোনো কাজ দেখাতে পারে না, না পারে কোনো কিছু দেখাতে, শুধু শরীর খারাপ, খাওয়া, শরীর খারাপ আর খাওয়া আর ঘুরতে যাওয়া, এই ছাড়া তার ব্লগে আছে কি? মা কাঁচকলা কাটছে, বৌদি রান্না করছে, বৌদি সার্ফে ধুচ্ছে, দাদা সেলুনে গেছে, কিটি বসে আছে, এই ছাড়া তার ব্লগে কিন্তু আর কিছুই নেই। দুটো ভেঙে কুটো করে না সে, সেটা বোঝাই যায়। বেলা করে উঠে ব্লগ শুরু করছে। আর সন্দীপ কোথায়? সকাল থেকে ঘর ঝাড়ু মারা থেকে ব্লগ শুরু করছে। তাহলে কে আগে উঠছে, সন্দীপ আগে উঠছে না ধবলা আগে উঠছে? সন্দীপের চল্লিশ মিনিট ব্লগ হওয়ার ফলেও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ব্লগ প্রতিদিন দেয়, তারপরেও কিন্তু তার ব্লগ কিন্তু সাদা সাদামাটা হয় না, তার ব্লগে অনেক ক্যারাকীর্তি থাকে। কিন্তু ধবলার ব্লগে কিন্তু শুধু এডিটিংয়ে জুড়ে দেওয়া ছাড়া তার কোনো ক্যারাকীর্তি থাকে না। সেখানে তার তিনটে বেজে যায় এডিটিং করতে। কিন্তু সন্দীপ দেখো ঠিক টাইমে ঘুমানো, ঠিক টাইমে খাওয়া, ঠিক টাইমে ওঠা, বাজার যাওয়া, গ্রামের যে ছেলে সেটা বোঝা যায়। ঘুম থেকে উঠে বলে যে একটু ছাদে হাঁটছি, কে একটু বসছি, কে একটু জিম করছি, কে একটু বাজার ঘাট করে নিয়ে আসি, মাকে হেল্প করছি, মানে এগুলো সারাদিন কিন্তু সে করতে থাকে। এমনকি মঙ্গলবারের পুজোটা দালাল সেদিন বলছে কন্টেন্টের জন্য। দেখো পুজো পাল সেদিন তো ধবলাও ধবলাও যে বিপত্তারিণী পুজো করেছিল, গোত্রটা শুদ্ধ সে কিন্তু কন্টেন্টের খাতিরেই কিন্তু ভিডিওতে নিয়ে এসেছিল। এমনকি ব্রাহ্মণ তোমার পুজো করছে, প্রসাদ দিচ্ছে, ব্রাহ্মণের বাড়ি ঢুকছে, ব্রাহ্মণে কে কে কোন গোত্রের কি নাম, কে কার নামে পুজো দিচ্ছে, প্রত্যেকটা জিনিস কিন্তু ধবলা তুলে ধরেছিল। তাহলে ধবলার পুজোতে নিশ্চয়ই তাহলে এগুলো দেখানোর জন্য করেছিল, তাই তো বন্ধুরা? কথাটা তো তাই হচ্ছে যে সন্দীপ যদি পুজোর সময় ক্যামেরাটা পুজোর কাছে রেখে যদি পুজো করে বা দেখাই তাহলে নাকি মনে ভক্তি নিয়ে পুজো করা হয় না। কিন্তু যা ধবলা দলে বিপত্তারিণী, সন্দীপ তো মঙ্গলবার প্রতি মঙ্গলবারই করে, সে কন্টেন্টের জন্য করছে ঠিক আছে। ধবলা দলে বছরে একটা যে বিপত্তারিণী পুজো করলো উপোস করে, সেটা আর গোত্র বললো, নাম বললো, মা মিত্র, ছেলে মিত্র আর মা হচ্ছে চক্রবর্তী, এই এই গোত্র দিয়ে যে পুজো দিল, সেই পুজোটা নিশ্চয়ই কন্টেন্ট ছিল। আজকে আমি স্নান করে চুল আছড়িয়ে খুব গরম ধরে গেছিলো, কাজকাম এক ঝাপাটে করি তো গরম ধরে গেছিলো, দিয়ে একটু বসলাম পুজো করে। তারপরে ফট করে মনে পড়লো আরে আমি তো সিঁদুর পরিনি। মানে কোনো দিনও আজ পর্যন্ত কোনো কিছু হলেও, জ্বর হোক জ্বালা হোক কী হোক, আমাদের না যারা সিঁদুর পরি তারা যদি সিঁদুর না পরি কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, কেমনই যেন ফাঁকা ফাঁকা লাগে। প্রত্যেকে আমরা স্নান করে এটা আমাদের একটা নিয়মিত একটা মানে কি বলবো গুড হ্যাবিটের মধ্যে পড়ে যে না আমরা প্রত্যেকেই সিঁদুর পরি। ও আমি আজকে তখন ভাবলাম আচ্ছা ধবলা মানে আমরা তো এগুলো নিয়ে সারাদিন থাকি, কন্টেন্ট নিয়ে থাকি, এই কার কি বলছি না বলছি এগুলো আমরা কিন্তু ভাবনা চিন্তার মধ্যে থাকি সারাদিন, কিন্তু এগুলো নিয়ে ভাবি, তারপরে কিন্তু আমরা কন্টেন্ট করি বা তাকে নিয়ে বলি, বলার পরেও অনেক কিছু আমরা কিন্তু এগুলো নিয়ে ভাবি। তাও তখন আমি ভাবলাম যে আচ্ছা সন্দীপকে সন্দীপের সাথে তো তার ডিভোর্স হয়নি, মানে এখনও ফোকলার সাথে বিয়ে হয়েছে কি না হয়েছে, অনেকে বলে হয়েছে, অনেকে প্রমাণ আছে, অনেকে ইয়ে আছে, যাই হোক ঘুরতে তো গিয়েছিলো এটা তো ঠিকই যেহেতু আমরা দেখেছি, কিন্তু বিয়ে হয়েছে কি না সেটা আমরা যেহেতু দেখিনি সেটা বলতে পারবো না। কিন্তু এরা ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এক জায়গায় ওঠা বসা, শোয়া সব কিছু যে করে সেটা পরিষ্কার। ঘুরতে গিয়ে তো আর তারা আলাদা ঘরে ছিল তা তো না, একসঙ্গেই ছিল, সুতরাং শোয়া বসা সবই আছে তাদের ভেতর, কিন্তু বিয়ে হয়েছে কিনা সেটা আমরা জানি না। সুতরাং সন্দীপের এখনও লিগালি বউ কিন্তু এই ধবলা আছে বা বাচ্চার মা কিন্তু এখনও হয়ে আছে। সেহেতু মানুষ তো একটু নিজের নিজের ভালোর জন্য বা দেখার একটা ইর জন্য বুকের মধ্যে ছ্যাঁক করে ওঠে না যে আমি এখন পর্যন্ত সিঁদুর পরিনি, তাকে আমি যদি ভালোই না বসবো তাহলে আমার কথা হচ্ছে তাহলে আমি ডিভোর্স দিয়ে দিব, তার কেন গোত্র, তার কেন জিনিস নিয়ে আমি বসে থাকবো, তাকে তাহলে আমি ছেড়ে দিব। তার আমি আমি যেটা আমি ভালো, আমি আমার দিক দিয়ে বলছি, আমি যেটা ধরো আমি আমার হাজব্যান্ডকে সহ্য করতে পারছি না, আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিব, মানে একদম ছাড়াছাড়ি হয়ে গেছে, একবারে সব কিছু হয়ে গেছে, আমি তাহলে তার কেন লেজরটা ধরে থাকবো, আমি তাহলে ছেড়ে দিব তাকে, তুই বাবা মুক্তি হো, আমিও বাবা মুক্তি হই। তার মানে বোঝা যাচ্ছে এই বদমাইশটা হচ্ছে ধবলা। ধবলা হচ্ছে বয়সে, আমি বারবার বলি বয়সে ছোট হতে পারে, প্রচুর ক্রিটিক্যাল মাইন্ডেড, প্রচুর ক্রিটিক্যাল মাইন্ডেড। কারণ হচ্ছে এই সন্দীপের দিদির সাথে যে ঝামেলাটা হয়েছিল সেটাই ধবলার জন্যই হয়েছিল। তোমরা ভিডিওটা দুই তিন দিন মানে যে যখন ঝামেলাটা হয় তাই দু তিন দিনের ভেতরে দেখো ভিডিওগুলো, এক সপ্তাহের ভিডিওগুলো দেখো, বুঝতে পারবে ঝামেলাটা মানে সন্দীপের দিদির সাথে যখন হয় সেটা এই ধবলার জন্যই হয়েছিল। এমনকি এখনও দেখো সন্দীপের যে দিদি, সন্দীপ কিন্তু তবুও নিজের দিদির যে মানে কি বলবো ওপর যে আবদার বা দিদির যে ভাইয়ের প্রতি আবদার, সে আবদারেও কিন্তু এখনও পর্যন্ত ভাগ বসিয়ে রেখেছে কে? এই ধবলা। এই ধবলা কিন্তু এখনও ভাগ বসিয়ে রেখেছে যে না আমি আমার ননদকে হাত করে রাখবো, ননদকে হাত করে রেখেছে। কিন্তু সন্দীপ দেখো এখন না পেরেছে ওর দিদিকে হাত করে রাখতে, দিদি না পেরেছে ভাইকে হাত করে রাখতে। হাত করে রাখতে এই কারণে বলছি, কারণ দুজনে দুই জায়গায় মানুষ হয়েছে, দুজনের খাওয়া পড়া আলাদা, দুজনের চলাফেরা আলাদা, দুজনের পড়াশোনা আলাদা, দুজনের পরিবেশ আলাদা, সেহেতু দুজনকে দুজন মানে হাত করে রেখেছে এই কারণেই বললাম। কারণ এ ওর বাবার বাড়ি পছন্দ করে না, বাবার বাড়ি অনেক অনেক দিন এসেছে, থেকেছে, খেয়েছে, এত দিনও কিন্তু তখনও কিন্তু তাদের ভেতর মানে ভেতরটে আসেনি। তার কোনো কোনো সময় মনে হয় যে মাসি বলেছে, কিন্তু দেখো এটা ভাবলেও মনে হয় যে ধবলার বিয়ের পরেও কিন্তু ধবলার ননদ শ্বশুরবাড়িতে এসেছে, বলতে বাবার বাড়িতে এসেছে, বাবার বাড়িতে এসেছে। তোমার দিদির যখন শাশুড়ি অসুস্থ হয় তখন তোমার সন্দীপের মা সন্দীপ গিয়ে কিছুদিন থাকা দেখাশোনা করেছে। তারপরে সন্দীপের দিদির ওখানে গিয়ে সন্দীপ ব্যবসা বাণিজ্য করেছে। সন্দীপের দিদি এই বাড়িতে এসে খাওয়া দাওয়া, চলাফেরা, এমনকি পোষ্যকে নিয়ে এসে থাকা, জিনিস আদান প্রদান করা, বাজারঘাট করা, এগুলো কিন্তু তার দিদি আসলে কিন্তু বাজারঘাট বলো, ঘুরতে যাওয়া বলো, এগুলো কিন্তু করেছে। যেগুলো করেছে সেগুলো করেছে বলতেই হবে। তখনও কিন্তু ঝামেলার কিছু সৃষ্টি হয়নি। তার যদি মাসি ঢোকাবে ভেতরে মাইন্ডে যে তোমাকে তোমার মা ফেলে দিয়েছে, তোমাকে তোমার মা ছোটোবেলায় আমাদের দিয়ে দিয়েছে, তোমাকে তোমার মা মানুষ করেনি, তোমাকে তোমার মা সম্পত্তি দেয়নি, তোমাকে তোমার বাবা মা পছন্দ করেনি, এগুলো যদি তখনই ঢোকাবে তাহলে তার দিদি সন্দীপের বিয়ের পর পর্যন্ত, সন্দীপের বাচ্চা হওয়ার আগে পর্যন্ত কি করে এলো, কি করে এলো? মাসিকেও দোষ দেওয়া যায় না কিন্তু বন্ধুরা, তোমরা বলো মাসিকেও দোষ দেওয়া যায় না, এমনকি দিদামাকেও দোষ দেওয়া যায় না। এদের সম্পর্কটা কিন্তু খুব ভালো ছিল। এই যে একটা মেয়ে, বদমাইশ মেয়েটা ঢোকার পরেই কিন্তু যখন প্রেগনেন্ট হলো তারপরেও কিন্তু এদের ভেতরে সম্পর্ক ভালো ছিল। যখনই বাচ্চাটা জন্ম সময় আসলো, দেখো দিদি ভাই বোনে সম্পত্তি নিয়ে বলো, জিনিসপত্র নিয়ে বলো, এটা সেটা নিয়ে বলো, খুনসুটি হয়ই। কার ভেতর হয় না বলো তো? ভাই বোনের ভেতর, বিশেষ করে ভাই আমাদের ভেতর তো হয়, আমাদের ভাই বোনের ভেতর একটা জিনিস নিয়ে কিটিমিটি লেগে গেল, আবার দেখি দুজনের ভেতর ই হয়ে যায়। এই যে পুজোর জিনিসপত্র, এখনই দাদা শুরু করেছে, পিঙ্কিকে তো কিছু দিতে হবে, কি দিবে কি নিবে কি খাবে শুরু হয়ে গেছে। আমি বলেছি আমাকে এখন কিছু দিতে হবে না, পরে আমি যখন লাগবে আমি চেয়ে নেবো, কারণ আমার জামা কাপড় এত পছন্দ হয় না। সত্যি বলতে কি আমার জামা কাপড় এত পছন্দ হয় না, আমার মনে হয় যেটুকু আছে আমার ইনাফ। বাইরে থাকি, আমার রাখার অত জায়গা নেই বাবা, আমার যেটুকু আছে সেটুকু নিয়ে আমি চলতে ভালোবাসি। আমার অঢেল থাকবে, আলমারিতে ধরছে না। এক আছে গ্রামে তো জামা শাড়ি কাপড় প্রচুর পড়ে আছে, এক আলমারি ঠাসা, তারপরে এখানে এসে আবার আলমারি ফালমারি নিয়ে ঠাসা হয়ে গেছে। এখন আমার আর ইচ্ছা হয় না, আমার মনে হয় কিছু একটা জিনিস কিনবো, একটা সোনার জিনিস বানাবো বা একটা ঘরের জিনিস বানাবো, এই এই সবগুলো আমার মনে হয় এখন। এখন আর আমার জামা কাপড়ের প্রতি বা জিনিসের প্রতি এখন আর ই লাগে না। তো যাই হোক, আমার কথা ছাড়ো। তো সেখান থেকে বলছি যে দেখো, কলকাতা থেকে যখন ম্যাঙ্গালোরে চলে গেল ও দিদি, তখনও কিন্তু জিনিসপত্রগুলো কিন্তু দিয়ে গেল কোথায়, বাবার বাড়ি কিছু কিছু জিনিস। সেখান থেকে কিন্তু ফুসমন্ত যদি দিতে হয় এই ধবলায় দিয়েছে। বাড়ির যত দেখো বাবা মা ভাইয়ের সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই, সম্পর্ক কার সাথে আছে? বাইরের মেয়েটার সঙ্গে ও দিদির সম্পর্ক আছে। বাইরের মেয়েটা এই কারণে বলছি, কারণ ভাইয়ের বউ হচ্ছে বাইরেরই মেয়ে, বাইরেরই মেয়ে, কারণ বিয়ের পরে হলেও সে একটা পরঘড়ি মেয়ে। আমরা সবসময় বলি বিয়ের পরে হলেও সে কিন্তু পরঘড়ি মেয়ে। এ বাড়ির বউ ঠিক আছে, বাড়ির প্রতি অধিকার ঠিক আছে, কিন্তু মেয়েটা কার? বলে না মেয়ে কার, অমুকের মেয়ে, বৌমা কার, অমুকের বৌমা। সুতরাং এ এবারে বৌমাই হয়ে থাকবে, যতই মেয়ের যাক না জায়গা নিক না কেন, তবুও বৌমা বৌমার জায়গায় থাকে, মেয়ে মেয়ের জায়গাতেই থাকে। তো যাই হোক, তো সেখান থেকে বলছি দেখো সম্পর্ক কিন্তু ওদের দুজনার ভালো আছে, এদের বাবা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো নেই। আবার তুমি দেখো যে একটা মামার মেয়ে আছে, সেও কিন্তু ব্লগ করে, তোমরা জানো কি না আমি জানি না, তার মামার মেয়ে আছে, সেও কিন্তু আশা করি ওটা ছোটো মামার মেয়ে কি বড় মামার মেয়ে, ব্লগ করে। তার ভিডিওতেও কিন্তু বৌদির প্রতি ভালোবাসাটা কিন্তু বেশি, দাদা পিসির প্রতি কিন্তু ভালোবাসাটা কম। কেন?
পরের মেয়ের প্রতি ভালোবাসাটা কখন বেশি হয়? তার যখন কান ভাঙানো হয়, তার যখন ভালোবাসার জিনিসটা বিষিয়ে দেওয়া হয়, তখন কিন্তু তার প্রতি ভালোবাসাটা কম। সন্দীপ কিন্তু সন্দীপের দিদির পরে আজ পর্যন্ত, সন্দীপ একদিন বলেছে যে আমাদের মামার বাড়ি ভাই বোন বলো, পিসির মেয়েদের ভেতর বলো, আমাদের বলো, দিদির মুখের পর দিয়ে আমরা কিন্তু কিছু বলতে পারি না। সুতরাং এখান থেকে বোঝা যায় যে সন্দীপ দিদিকে ভালোবাসে, দিদিও একটা ট্র্যাপে পড়ে গেছে, সেটা হচ্ছে ভাইয়ের বউ। ভাইয়ের বউ যেভাবে বলছে দিদি চলছে, দিদি সেখান থেকে বলছে ও তাহলে আমাকে এটা করে, তাহলে তো এদেরকে শায়েস্তা করতেই হবে। এইভাবে কিন্তু ত্রিকোণ টাইপের ছুঁচটা ঢোকাচ্ছে সন্দীপদেরও ভেতরে। তোমরা এগুলো কিন্তু মিলিয়ে দেখো, মিলিয়ে দেখো। ভাই ভাইয়ের মানে ভাই ভাইয়ের বউ যখন ভিডিও করছিল, যখন সংসারটা মানে দিদির সঙ্গে সম্পর্কটা ভাঙলো, সেদিন ভিডিও করছিল, সন্দীপ সমানে কেঁদেই চলে যাচ্ছে, সন্দীপ সমানে কেঁদেই চলে যাচ্ছে, ভাইয়ের বউ পটার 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 করে কিন্তু উত্তরগুলো দিচ্ছিল। তোমরা ভিডিওগুলো এখনও আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। উত্তরগুলো দিচ্ছিল, এই বলেছো তুমি, ওই বলেছো তুমি, ওই বলেছো তুমি, এই করেছো তুমি, এই টাকা দাওনি ভাইকে, তোমার তোমার ভাই তোমার এই করেছে ওই করেছে, সব কিন্তু করেছে। ভাই আর বোনের মধ্যে ভালোবাসাটা যখন কলকা তোমার ম্যাঙ্গালোর থেকে কলকাতায় এলো, একটা বাড়ি ওর মাসি ঠিক করে দিয়েছিল, যে সন্দীপের যে মাসি তার দিদিকে বাড়িটা ঠিক করে দিয়েছিল। তখন সন্দীপ পাপোশ থেকে শুরু করে হাঁড়ি কড়াই ধরা ন্যাকড়া থেকে শুরু করে বারুন, ঝাঁটা, চাল, মিষ্টি কুমড়ো, ডিমের এক ট্রে, জল, এটা ওটা, বিছানাপত্র, বালিশ, এ টু জেড। ওই ভিডিওটাও আছে, তোমরা দেখে এসো। ওইটা ওর দিদির ভিডিও ভিডিওতে আছে, তোমরা গিয়ে দেখে এসো। প্রায় দু আড়াই বছর আগেকার ভিডিও, যখন ব্যাঙ্গালোরে চলে গেল, ব্যাঙ্গালোর থেকে আবার যখন ব্যাক করলো, একটা বাড়ি ওর মাসি ঠিক করে দিয়েছিল, সেই বাড়ির কথা বলছি। ওর মাসিও কিন্তু এত জোগাড় যন্ত্র করে রাখেনি, এক বস্তা চাল তেল। সেই ভিডিওতে ও দিদি বলেছে, দেখো মায়ের কাজ, মামুনির কাজ দেখো, আমাকে প্রত্যেকটা জিনিস গুছিয়ে পাঠিয়েছে, আর ভাই সব কিছু দিয়ে গেছে, গ্যাস সিলিন্ডার, এটা ওটা, প্রত্যেকটা জিনিস। তখনও কিন্তু ভাই মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো ছিল। সম্পর্কটা খারাপ হলো কখন? যখন এই মেয়েটার বাচ্চা যখন আসবে আসবে তখন, মানে সন্দীপদের বাচ্চা যখন আসবে তখন। কেননা যখনই বাচ্চাটা আসবে তখনই ওর ভেতর একটা হিংসার সৃষ্টি হয়েছিল যে আমার যখন বাচ্চা আসবে তখন তো এই দিদির বাচ্চাটার ভাগ বসাবে বা দিদির বাচ্চাটাকে এই করবে। না হলে যখন সন্দীপদের বাড়িতে যখন ঝামেলা হয়, তোমার ক্যামেরা নিয়ে যখন সন্দীপ সন্দীপের বউ বসে, তখন একটা কথা বলেছিল, মামি বলা মায়ে শিখায়নি, মামি মামা বলা মায়ে শিখায়নি, এইসব কথাও কিন্তু বলেছিল। তো মামি নাও ডাকলে কি ডাকতো, মামা মামি না ডাকলে কি ডাকতো, ওই এই বলে এইসব ডাকতো? আরে একটা বাচ্চা তুমি, এই যে আমাদের ছেলেরা এই যে এক দু বছর তিন বছর চার বছর পরে যখন গ্রামে যায় একটু লজ্জা লজ্জা পায়, কারোর সাথে কথা বলতে গেলে না একটু লজ্জা লজ্জা পায়। তারপর আবার দু চার দিন থাকতে থাকতে মামি মামা দাদু দিদা এটা ওটা মাসি বা পিসিদের তখন কিন্তু আপসাপ কথা বলতে শুরু করে। দুই দিন একটু খাওয়ার জায়গায় লজ্জা করে, বসার জায়গায় লজ্জা করে, শোয়ার জায়গায় লজ্জা করে, কিন্তু কিছুদিন যখন থাকে তখন ওদের মানে ঠিক হয়ে যায়। সেখান থেকে সো মানে ওই যে সন্দীপের দিদি বাচ্চাটা মানে ছেলেটা যখন আসতো মামা মামি ডাকতে একটু সংকোচ বোধ হতো, বাচ্চা তো সংকোচ বোধ হতো, সেটা নিয়েও কিন্তু খিল্লি উড়েছে কে, এই গামলা। এই গামলা সেহেতু বলছি সংসারে যদি ভাঙন ধরিয়েছে তখনও এই গামলা, এখনও এই গামলা। দেখো সন্দীপের সঙ্গে সন্দীপের দিদির যোগাযোগ নেই, কিন্তু এই গামলার সঙ্গে সন্দীপের দিদির যোগাযোগ আছে, কারণ ওই সেবক দাদার ভিডিওতে পরিষ্কার, ওই সেবক দাদার ক্লিপে ভিডিও ক্লিপে পরিষ্কার। সুতরাং এই বদমাইশটা হচ্ছে এই ধবলা। এখন পর্যন্ত দাদা বৌদির সম্পর্কের মধ্যে এই ধবলা সব সময় দেখবে কাঠি ঘোড়ায়, মা বাবার ভেতরে সব সময় কাঠি ঘোড়ায় এ ধবলা। এ মেয়েটা হতে পারে ছোট, ওই বুদ্ধিতে না ওর রোগ ভোগ বেশি ঢুকে গেছে, এর ভেতরে কোনো ফ্রেশ মাইন্ড নেই, ক্রিটিক্যাল মাইন্ড। ওই জন্য ওর ভেতরে মানুষ সুস্থ কখন থাকে, চঞ্চল যখন ভেতরটা সাচ্চা থাকবে, ভেতরটা পরিষ্কার থাকবে, আমি সবসময় উচ্ছাল হয়ে থাকবো, তখন সব সময় আমি যদি আমার ভেতরে এইসব নিয়ে ঘিটিমিটি ঘিটিমিটি যখন চলবে তখনই কিন্তু রাত তিনটে পর্যন্ত কি করে বলো তো তোমরা, তোমরাই বলো। ও যদি এই সাত মিনিটের ভিডিও সেটাও দিচ্ছে বাসি ভিডিও, মানে তার অঢেল সময় থাকছে এডিটিং করার, মানে আজকের ভিডিও যদি পরশু দিন দিই আমার অঢেল সময় থাকছে, আমি সকালেও করতে পারি ভিডিও এডিটিং, বিকালে বসেও করতে পারি। সাত মিনিটের এডিটিং করতে আবার কি, যদি মিক্সিং কিছু না দিই, এমনি সিম্পল দিই, কতক্ষণ লাগে আমার ই করতে। সুতরাং এই মেয়েটা সব সময় ওর ভেতরে মানে বদমাইশি বুদ্ধি ঘোরে। সুতরাং এই বদমাইশি বুদ্ধি ঘুরে কিচ্ছু লাভ হবে না, নিজেকে নিজেই ফাঁসাতে ফেলবে। মানুষ যখন কাদার পাকে পড়ে না, বেশি লাফাতে হয় না, তাহলে আরও গর্তে ঢুকে যায়। মানুষকে চেষ্টা করতে হয় আমি উদ্ধার কি করে হব। সন্দীপকে ভেবেছে আমি শায়েস্তা করব। শায়েস্তা সন্দীপ হচ্ছে না, কিন্তু শায়েস্তা ও হচ্ছে। সন্দীপ সন্দীপের বাড়িতেই আছে, সন্দীপ সন্দীপ বাড়ি করলো, ঘর করলো, ঘুরছে ফিরছে, বাচ্চা মাকে নিয়ে খাওয়া দেহা এলাহি ব্যাপার করে ও কিন্তু সুষ্ঠুভাবে বেঁচে আছে। অসুখ বিসুখ তার কিন্তু ধারে কাছে আসে না। একদিন দুদিন শুধু জ্বর এসেছিল ব্যাস। আর এর দেখো অসুখ বিসুখ লেগেই আছে, এটা ওটা গায়ে ছুলি, এটা সর্দি কাশি ফতফতানি পেটে ব্যথা হাগা মুতা লেগেই আছে। এর ভেতরে আসলে বদমাইশি ঘুরে, বদমাইশের বিষ ঢুকে আছে এর মেয়ে মেয়েটার ভেতরে। কথা বলতে গেলে না আমারও এই যে বলি না, রাগে রাগে আমার কথাগুলো কিন্তু স্পিড বেড়ে যায়। কারণ হচ্ছে এই মেয়েটার কথা বলতে গেলে অসহ্য লাগে আমার, অসহ্য লাগে। একটা মা যদি চেষ্টা করতো বাচ্চা নিয়ে চলে আসতে পারতো এতদিনও। তোমরা যারা মা তারা প্রত্যেকে জানো, মা বাচ্চাকে ছেড়ে কোনো দিনও থাকতে পারে না। এ মা হচ্ছে স্বার্থপর মা, শুধু নিজে খাবো, নিজে পড়বো, নিজে চলবো, এটাই সারা জীবন চেয়েছে, এখন পর্যন্ত চাইছে, ভবিষ্যতেও এই মেয়েটা চাইবে, তোমাদের বলে দিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা যদি সহমত হও তাহলে একটা করে কমেন্ট করো। Tata, bye.